এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। সেটা হচ্ছে তোমরা জানো যে ছাপ্পান্ন লক্ষ শিক্ষার্থীকে কিন্তু উপবৃত্তির টাকা প্রদান করা শুরু হয়েছে। এখন তোমরা এইচএসসি দুই হাজার পরীক্ষার্থী বন্ধুরা এই টাকা পাবে কিনা? হ্যাঁ, তোমরাও এই টাকা পাবে, কিন্তু কত টাকা পাবে এবং কবে এই টাকা পাবে ইত্যাদি সবকিছু আজকের এই ভিডিওতে আমি কাভার করেছি। আমরা শিক্ষামূলক বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সেই ভিডিওগুলো তোমাদের মিস হবে না। ভিডিও শুরুতে তোমাদের জন্য বিকাশের পক্ষ থেকে একশো তিরিশ টাকা বোনাস পাওয়ার একটা অফার আছে। আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে বিকাশ অ্যাকাউন্ট খুললেই তোমরা পেয়ে যাবে একশো তিরিশ টাকা বোনাস। এই একশো তিরিশ টাকা পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তোমার কী কী কাগজপত্র লাগবে সব কিছু এখানে লেখা আছে। ভিডিওটি স্টপ করে দেখে নাও এবং আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে তুমি তোমার একশো তিরিশ টাকা বুঝে নাও। এরপর এখান থেকে দেখো তুমি কত টাকা পাবে। এই যে এখানে স্পষ্ট লেখা আছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে চারশো টাকা করে ছয় মাসের কিস্তিতে পাবে চব্বিশশো টাকা। তাহলে তোমরা যারা বারো মাসের কিস্তি পাবে তারা পাবে কিন্তু আটচল্লিশশো টাকা। একই সাথে তোমাদের জন্য কিন্তু তোমাদের ফর্ম পূরণ ফি বাবদ আরও পনেরোশো টাকা দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা কত টাকা পাবে। এখন প্রশ্ন হচ্ছে এই কত টাকা তোমরা, এই যে টাকাটা তোমরা পাবে সেটা তোমরা কত দিনের ভিতরে পাবে, কত দিন পর পাবে, সেটা আমরা আলোচনা করব। তার আগে তোমাদের জন্য একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি আছে। সেটা হচ্ছে ইতিমধ্যে কিন্তু প্রতারক চক্র তোমাদের এই টাকা খাওয়ার জন্য তারা কিন্তু তারা আর বসে নেই, তাদের কাজ তারা কিন্তু শুরু করে দিয়েছে। এবং সেটা হচ্ছে তারা কিন্তু তোমাদের ওটিপি এবং তোমাদের পিন নাম্বার তারা চাচ্ছে এবং বিভিন্ন কিন্তু তারা অজুহাত দিয়ে যে আমি শিক্ষা মন্ত্রণালয় থেকে ফোন করেছি বা স্কুল থেকে বা বোর্ড থেকে কলেজ থেকে ফোন করেছি, আমার এই ওটিপি নাম্বার লাগবে, না হলে টাকা পাবেন না, এরকম কিন্তু তারা চাচ্ছে। এবং এটা কিন্তু কখনোই করা যাবে না, কাউকে কিন্তু এই ওটিপি নাম্বার বা পিন নাম্বার দেওয়া যাবে না। আমি বারবার কিন্তু এই সতর্কগুলো বিভিন্ন ভিডিওতে দিচ্ছি। আশা করছি তোমরা এই সতর্কীকরণ বিজ্ঞপ্তি সবাইকে জানিয়ে দেবে এবং তোমরাও সতর্ক থাকবে। তো চলো চলো এখন আমরা জানি যে তোমরা এই টাকাটা কবে পাবে। আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি যে এই উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়েছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের থেকে। ফলে এই টাকা পেতে তোমাদের কিছুটা সময় লাগবে, কারণ প্রথমে ষষ্ঠ শ্রেণী, তারপর সপ্তম, এভাবে করতে করতে কিন্তু টাকাটা দেওয়া হবে এবং শেষমেশ কিন্তু দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে বা পরীক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষার্থীরা পাবে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও আমাদের একাডেমি আছে, এই ভিডিও ডিসক্রিপশনে একাডেমির লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সেই একাডেমিতে তোমরা যুক্ত হয়ে আমাদের সাথেই থাকবে। আজকে ভিডিও এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।